নমস্কার বন্ধুরা, Tandrar Rannaghor e apnader shagotom। আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ কচু শাক। ছোলা আর নারকেল দিয়ে এ ধরনের কচু শাক যদি বানিয়ে নেওয়া যায়, নিরামিষ দিনে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। চলুন তাহলে দেখে নিই রেসিপিটা। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে কচু শাক আপনারা একবার ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আর এর মধ্যে দিলাম নারকল। নারকেল কোড়া আমি এভাবে করে দিয়ে প্রথমে একটু ভাজা করে নিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি আমি ওখানে, চেরা কাঁচা লঙ্কা। নারকেলটা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা কচু শাক দিয়ে দিলাম। কচু শাক সিদ্ধ করাটা আর আমি দেখালাম না, কচু শাকটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে রাখা ছোলা। ছোলাটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, ছোলাটা কিন্তু আমি আর সেদ্ধ করিনি, আপনারা চাইলে অবশ্যই একটু সেদ্ধ করে দিতে পারেন। ছোলাটা দিয়ে খুব ভালো করে এভাবে আমি নেড়ে নেব। দু থেকে তিন মিনিট মতো খুব ভালো করে নেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে একটু ঢাকা দিয়ে রান্না করব। কচু শাক যেহেতু আগে থেকেই সেদ্ধ করা রয়েছে, তবে ছোলাটা যাতে একটু নরম হয়ে যায় সেজন্য একটু ঢাকা দিয়ে রান্না করে নিলাম মিনিট পাঁচেক মতো। দেখতে পাচ্ছেন, এবার কিন্তু আমি অনবরত নেড়ে চেড়ে শাকটাকে বানাবো। দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, আর কচু শাকে একটু চিনি দিলে বেশি ভালো লাগবে খেতে, যেহেতু নিরামিষ রান্না এটা। খুব ভালো করে দেখতে পাচ্ছেন আমি শাকটাকে রান্না করে নিয়েছি। রান্নাটা আমার একদমই তৈরি হয়ে গেছে, সার্ভ করে নিয়েছি। নিরামিষ দিন আপনারা অবশ্যই একবার ট্রাই করে আমাকে জানাবেন। আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।